Liverpool, অ্যানফিল্ড নামগুলো শুনলে প্রতিটা ফুটবল ভক্তের মনে একটা ছবি ভেসে ওঠে, আর সেটা হলো ইতিহাস আর ঐতিহ্যে ভরা এক লাল সমুদ্রের, যার ঢেউয়ে ঢেউয়ে জয়ের গল্প, পরাজয়ে ভেঙে না পড়ে ঘুরে দাঁড়ানোর গল্প। সেই লিভারপুলও একটা সময়ে শতবর্ষী বৃদ্ধের মতো ধুঁকতে থাকে। ঐতিহ্য আর ইতিহাসের ভারে ফুটবলের এই শহর যেন তাদের মনোবল হারিয়ে নুয়ে পড়ে। নানা সংকট, অসংখ্য অপ্রাপ্তি, যোগ বিয়োগ করতে করতে খাতার পাতা ফুরিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় ব্লন্ড চুলের মোটা চশমা পরা এক লোকের আগমন। তার হাতের ছোঁয়ায়, চোখের ইশারায় আবার জেগে উঠল এনফিল্ড। বাবা হারানো এলিসন এই লোকটার মাঝেই খুঁজে পেয়েছিলেন নিজের বাবাকে। এই এলিসন যে এখন বিশ্বের দরবারে সমাদৃত এক গোলকিপার, তার এই হাতটা তো ক্লপই পছন্দ করে নিয়ে এসেছিলেন। হিসেব করলে ইয়ুর্গেন ক্লপের অর্জনের পাল্লাটা কিন্তু অনেক ভারী। তারপরেও তিনি নিজেকে ভাবতেন একজন সাধারণ কোচ হিসেবেই। ফুটবলে একজন আছেন the special one, বুঝতেই পারছেন কার কথা বলছি, legendary coach Portuguese Jose Mourinho. আর তার ঠিক বিপরীতে একজন হলেন এই ক্লপ, যিনি নিজেকে সব সময় দাবি করেন নর্মাল ওয়ান হিসেবে। তাই তো তিনি বলেন, আমি ব্ল্যাক ফরেস্ট থেকে আসা এক সাধারণ মানুষ। জার্মানির ব্ল্যাক ফরেস্ট শহরটা তার নামের মতোই গাছ আর পাহাড় দিয়ে ঘেরা, অনেকটা গ্রাম বললেও ভুল হবে না। সেই শহরের আলো বাতাস গায়ে মেখে বেড়ে ওঠা ক্লপ পাহাড়ের মতো বিশাল হয়েও যেন মিশে রইলেন মাটির সাথে। এই শিক্ষা যেন তিনি নিলেন তার শহর থেকেই, আর এই শিক্ষাই তাকে আলাদা করে তুলেছে। একজন কোচ খেলোয়াড়দের চেয়েও বেশি জনপ্রিয়, এটা শেষ কে কবে দেখেছে তার কোনো হিসেব নেই। কিন্তু যদি আপনি ক্লপের সম্পর্কে জেনে থাকেন তাহলে বুঝবেন ক্লপ হলেন সেই ব্যক্তি যিনি আসলেই খেলোয়াড়দের চেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই নয় বছরে। সেই ক্লপ বিদায় নিচ্ছেন লিভারপুল থেকে। ঘোষণাটা প্রথম যেদিন আসলো গণমাধ্যমে, অনেকের চোখই তখন ছানা বড়া। কেউ কেউ তো নিজের কানকে বিশ্বাস করাতে পারছিলেন না, এমন কিছু তারা শুনেছেন। হতভম্ব সবাই, যেন জলের গানের মতো করে বলতে হয়, হতভম্ব আর্টিস্টম্যান কিছুই জানে না। ক্লপের বিদায় নিয়ে অনেক কথা হবে সারাদিন। কয়টা লিগ ট্রফি জিতলেন, ইতিহাস গড়ে লিভারপুলকে ইউসিএল জেতালেন, পেপ গার্দিওলার আধিপত্যের সময়ে এসেও নিজের আলাদা জায়গা করে নিয়ে পেপের ঘুম কেড়ে নিলেন। কিন্তু আমার এসব কিছুই বলতে ইচ্ছে করছে না। স্টেট যারা শুনতে চান, সফলতা ব্যর্থতার মাপকাঠি দিয়ে যারা ক্লপকে মাপতে চান, তাদের জন্য হয়তো অনেকেই অনেক কিছু লিখবে, বলবে। আমি হাস্যোজ্জ্বল লোকটার মহানুভবতা নিয়ে কয়েকটা কথা বলতে চাই। আচ্ছা, মনে করে দেখেন তো, ক্লপকে কখনো মুখ গুমরা করে থাকতে দেখেছেন? আমি অন্তত তেমন কিছু মনে করতে পারছি না। খেলোয়াড় হিসেবে কখনোই বড় নাম হয়ে উঠতে পারেননি ক্লপ। জার্মান ক্লাব মেইনজে খেলাটা ছিল তার সর্বোচ্চ অর্জন। খেলা হয়নি জার্মানির জাতীয় দলেও। কে জানতো নিয়তি তার জন্য ভিন্ন কিছুই ভেবে রেখেছিল।
যে লোকটা ভালো খেলোয়াড় ছিলেন না, তিনি হয়ে উঠলেন খেলোয়াড় তৈরির কারিগর। এ যেন আমাদের ক্লাসের সেই ছেলেটার মতো যে নিজে পরীক্ষায় গণিতে ফেল করে ঠিকই, কিন্তু সে যাদের গণিত বুঝায় তারা এক একজন মাস্টার হয়ে যায়। ক্লপ ছিলেন তেমনি মাস্টার বানানোর কারিগর। মোহাম্মদ সালাহ, ভ্যান ডাইক সবাই যে এই লোকটার প্রতি কৃতজ্ঞ থাকবেন আজীবন। এই লোকটার প্রতি কৃতজ্ঞ থাকবে এনফিল্ড, আর কৃতজ্ঞ থাকবে এনফিল্ডের মাটি, যেই মাটির নিচে পুঁতে রাখা আছে ক্লপের ব্যবহার করা জিনিসই, যা খুঁড়ে বের করা হবে একশো বছর পরে। সেদিনও হয়তো ক্লপ নামের লিগেসি আটকে থাকবে এই এনফিল্ডে। সেদিন ক্লপ থাকবে না হয়তো, কিন্তু তার নাম থেকে যাবে। যেখানেই থাকুন, সবটুকু ভালো আপনারই হোক প্রিয় ইয়ুর্গেন ক্লপ।